হ্যালো বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনার কেন চুপ করে আছেন, কেন উনি কিছু বলছেন না আপনাকে, কেন চুপ করে আছেন, কোনো ক্ল্যারিটি কেন উনি আপনাকে দিচ্ছেন না, উনি এই রিলেশনশিপে কি চান সেটাও দেখব। ফিউচারে উনি কি করতে চাইছেন আপনার সাথে ওনার রিলেশনশিপ নিয়ে সেইটাও দেখব। তো চলুন দেখি কি চাইছেন উনি। তার আগে বন্ধুরা আপনার এনার্জিটা চেক করব, আপনি কোন এনার্জিতে আছেন সেটা দেখে তারপরে আপনার পার্টনারের এনার্জি দেখব। চলুন আগে আপনার এনার্জিটা দেখি। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা টাইমলেস রিডিং, আপনি যখন থেকে দেখবেন তখন থেকেই রিডিংটা আপনার সাথে ম্যাচ হতে শুরু করবে। এটা সবাই দেখতে পারে, সবাই, সব ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, ছেলে মেয়ে সবাই দেখতে পারেন। এখানে আপনার এনার্জিটা যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ হতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো খুবই দুঃখী আছেন, খুবই পেন কষ্ট এই মুহূর্তে আপনার লাইফে চলছে। আপনি তো চান পার্টনারের সাথে রিইউনিয়ন করতে, ম্যারেজ চান, আপনি চান যে ওনার সাথে একটা ঘুরতে যেতে, আনন্দ করতে, হ্যাপিনেস ক্রিয়েট করতে, ওনার সাথে আপনি খুবই হ্যাপি ফিল করেন, গ্রোথ দেখেন। খুব আপনার মনে হয় যে আপনার পার্টনারের সাথেই আপনার আসল হ্যাপিনেস। খুবই ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে আপনার পার্টনারের প্রতি, আপনার খুবই ফিজিক্যাল অ্যাট্রাক্টেড আপনি আপনার পার্টনারের প্রতি। যেটা দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি আপনার একটা কোডিপেন্ডেন্সি আছে। আপনি ভাবেন যে আপনার পার্টনারকে ছাড়া আপনি কোনোদিনও হ্যাপি থাকতে পারবেন না, কারণ আপনি আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, খুবই অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি। এই আপনি খুবই চার্মিং, অ্যাট্রাকটিভ, দেখতে খুবই সুন্দর, আপনি প্রচণ্ড বিজনেস ওরিয়েন্টেড বা কেরিয়ার ওরিয়েন্টেড, কারণ আপনি খুবই স্ট্রাগল করে লাইফে স্টেবিলিটি পেয়েছেন, আপনি স্টেবল পারসন। টাকা পয়সার আপনার অভাব নেই, আপনার জব, বা বিজনেস আপনি যাই করুন না কেন, সেখানে আপনি স্টেবল আছেন, কারণ আপনি খুবই স্ট্রাগল করেছেন একটা সময়, ছোট থেকেই আপনি স্ট্রাগল করেই আজকে এই জায়গায় এসেছেন। তো এই মুহূর্তে পার্টনারের প্রতি একটা রাগ দেখতে পাচ্ছি, আপনি নিজেকে কন্ট্রোল করে রেখেছেন এই মুহূর্তে, একদম শো করছেন না নিজেকে, নিজের লাভটাকে একদমই শো করছেন না এই মুহূর্তে, নিজেকে প্রচণ্ডভাবে কন্ট্রোল করে রেখেছেন। আপনি নিজেকে তো কন্ট্রোল করে রেখেছেন, এমনকি আপনি পার্টনারকেও কন্ট্রোল করতে চান। একটা রাগ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার, মাঝে মাঝে মনে হচ্ছে ট্রাভেল করে দূরে কোথাও চলে যান, কারণ আপনার লাইফে একদমই হ্যাপিনেস নেই, পিস নেই, পিস শান্তি খুঁজতে চান আপনি, শান্তির জন্য আপনি দূরে কোথাও একটু ট্রাভেল করতে চাইছেন এই মুহূর্তে। কোনো বন্ধুরা আপনার পার্টনারের, আপনার লাইফে কোনো গুড নিউজ আসতে চলেছে, আপনি তো আপনার পার্টনারকে কল মেসেজও করতে চান এই মুহূর্তে, যেটা দেখতে পাচ্ছি কল মেসেজ করতে চাইছেন পার্টনারকে, পার্টনারের সাথে কথা বলতে চান, রিইউনিয়ন চান, কারণ আপনি ওনাকে খুবই ভালোবাসেন, খুবই অ্যাট্রাক্টেড আপনি পার্টনারের প্রতি। আপনার বাড়িতে হয়তো কুকুর বা বিড়াল থাকতে পারে। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জিটা। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের লাইফে কোনো উইশ ফুলফিলমেন্ট হয়েছে, কারণ আপনার পার্টনারও স্টেবল পার্সন, টাকা পয়সা ওনার লাইফেও আছে, উনিও খুবই স্টেবল পার্সন। বাট বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার কিন্তু ওনার একদম প্রচণ্ডভাবে নেগেটিভিটিতে উনি আছেন এই মুহূর্তে, ওনার একদমই সাহস নেই। এই মুহূর্তে আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে উনি আছেন, কারণ ওনার একদমই সাহস নেই। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারকে হয়তো কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, সেটা ওনার ফ্যামিলির কেউ হতে পারে, বা উনি যদি ম্যারিড হন তাহলে ওনার ওয়াইফ হতে পারে, ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, যেই কারণে আপনার পার্টনার তো সাইলেন্টলি কমিটেড আপনার জন্য। উনি স্লো প্রসেসে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতেও চান, উনি কমিটমেন্ট আপনাকে দিতে চান, বাট এই মুহূর্তে উনি নিজের আনমন কিছু ফিয়ার আছে, ওনার কারেজ নেই একদমই আপনার সাথে এই মুহূর্তে কথা বলার। উনি দূর থেকে আপনাকে উনি আপনার পার্টনার আপনাকে দূর থেকে কিন্তু স্পাই করে, সেটা আপনারা এখন ভাবতেই পারেন যে কি করে স্পাই করে, কারণ আপনাকে তো উনি ব্লক করে দিয়েছে, বাট উনি স্পাই করে। সেটা এখনকার দিনে অনেক রকমভাবেই স্পাই করা যায়। তো আপনার পার্টনার কিন্তু আপনাকে স্পাই করে। উনি আপনার সামনাসামনি এসে আপনার জন্য কিছু করবেন না, বাট দূর থেকে উনি আপনাকে লক্ষ্য করেন, দেখেন যে আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, সেগুলো কিন্তু উনি দূর থেকে দেখেন, আপনাকে কিন্তু উনি ফলো করেন। ওনার মাঝে মাঝে উনি কনফিউজড হয়ে যান, উনি ভাবেন যে উনি কি সত্যি আপনাকে ভালোবাসে নাকি অ্যাট্রাকশন আছে আপনার প্রতি, সেটাই উনি বুঝতে পারে না মাঝে মাঝে। তখনই উনি রান করে আপনার থেকে। বা আপনি যদি খুবই ওনাকে লাভ কেয়ার করে ফেলেন, প্রচণ্ড ভালোবাসা দেখিয়ে ফেলেন, তখনও উনি কনফিউজড হয়ে রান করেন, কারণ উনি তখন সিচুয়েশনকে একদমই বুঝতে পারেন না। তো সেই ক্ষেত্রে উনি তখন রান করেন। বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনারও কিন্তু আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড। উনিও এই মুহূর্তে একটু ফ্লার্টিয়ার স্বভাবের আপনার পার্টনার আছে। ওনার কিন্তু দেখুন বন্ধুরা, এটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটাই নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য কিন্তু ছেড়ে দেবেন। আমি বারবার সেটা বলে দিচ্ছি। আপনার পার্টনারে কিন্তু আপনি ছাড়াও অন্য অপশান আছে। উনি একটা দুটো তিনটে অপশান ওনার লাইফে আছে, উনি সেগুলোকেও দেখছেন, বাট আপনি কিন্তু ওনার পারমানেন্ট, আপনার প্রতি উনি সাইলেন্টলি কমিটেডও আছেন, বাট উনি মাঝে মাঝে অপশানগুলো দেখে বেড়াচ্ছেন যে মানে একটু ফ্ল্যাটিয়ার স্বভাবের আছে আপনার পার্টনার। বন্ধুরা কিছু মনে করবেন না, কার্ডে এসেছে সেটা দেখেই বলছি। তো ওনার একদমই কারেজ নেই। উনি চান নিজের লাইফে হ্যাপিনেস, উনি স্পিরিচুয়ালিটিও চান, উনি ফাইন্যান্স স্টেবল সেটাও চান, আপনাকেও চান, সব কিছুই চান, বাট সেইগুলো করার জন্যে যে একটা কারেজের দরকার আছে সেটা এই মুহূর্তে আপনার পার্টনারের নেই। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বন্ধুরা দেখুন, আপনারা কিছুজন কিন্তু কার্মিক রিলেশনে থাকতে পারেন। আপনারা হয়তো কিছুজন, সবাই না, বাট কিছুজন হয়তো কার্মিক রিলেশনে আপনারা থাকতে পারেন। তো আপনার পার্টনার এই মুহূর্তে চাইছে ওনার লাইফে টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু উনি হ্যাপি একদমই নেই। ওনার লাইফে পেন কষ্ট আছে। উনি চাইছেন আপনি ওনাকে কল মেসেজ করুন, আপনি ওনার সাথে কন্ট্যাক্ট করুন, এটা উনি চাইছেন। উনি আপনাকে কমিটমেন্ট তো উনি আপনাকে দিতে চায়, উনি কমিটমেন্ট দেবেন, বাট স্লো প্রসেসে উনি সব কিছু ব্যালেন্স করে তারপরে গিয়ে আপনাকে কমিটমেন্ট দেবে। এই মুহূর্তে আপনি যদি চাইছেন যে উনি কমিটমেন্ট দেবেন, তাহলে উনি এই মুহূর্তে কমিটমেন্ট দেবেন না বন্ধুরা। ওনার মোটামুটি কমিটমেন্ট দিতে আপনাকে 1 বছর কি তার থেকে একটু বেশি টাইম লাগতে পারে। উনি কমিটমেন্ট আপনাকে দেবে, বাট চুজও উনি আপনাকেই করবে, বাট অন্য সিচুয়েশনগুলোকে উনি আগে ব্যালেন্স করবেন, সব কিছু করার পরে তারপরে গিয়েই উনি আপনাকে কমিটমেন্ট দেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.